ডিঙ্কার ট্রিটমেন্ট আটকাবে না।
আর আন্টি, আমরা সবাই আছি তো, যতই এক্সরবিটেন্ট খরচা হোক না কেন আমরা সবাই মিলে ঠিক জোগাড় করে নেব।
আন্টি, আমিও কিন্তু আছি।
তোমরা সবাই আছো জানি অর্ণা, কিন্তু আমার ছেলে চিকিৎসা আমি একা করতে চাই। এটুকুনি অন্তত তোমরা আমাকে করতে দিও।
বৌদি প্লিজ, খরচা বোধহয় অনেকটা।
দেখো শ্রীময়ী, তোমার কোম্পানি তো সবে একটু প্রফিটের মুখ দেখছে, আমার মনে হয় না এতগুলো টাকা তুমি এই মুহূর্তে বার করে দিতে পারবে। তাই বলছিলাম যে তুমি, আমি দিয়ে দিই না টাকাটা, আমি দিয়ে দিই, তুমি আমাকে শোধ দিয়ে দিও। আর আমি যদি না থাকি তুমি আরটিজিএস করে দিও। আমি বলছি না যে আমি নেব না, তো এখন অন্তত দিতে দাও আমাকে।
আপনি তো কোনোদিনই টাকা ফেরত নেবেন না, সেটা আমি ভালো করেই জানি। এর আগে সবসময় তাই হয়েছে। আর মা হিসেবে আমার ছেলের জন্য যদি এইটুকুনি আমি করতে না পারি, তাহলে আমার এই স্বনির্ভরতা, তার তো কোনো দামই নেই। আমার ডিঙ্কার চিকিৎসার খরচ আমি নিজে বহন করতে চাই।
মা, আমারও তো কিছু টাকা জমানো আছে,
থাক না ডিঙ্কা, এখন তোর টাকাটা থাক। তোর জীবনে তো একটা দুঃসময় এসেছে, এই দুঃসময়টা তোকে কাটিয়ে উঠতে হবে। ওই টাকাটা থাক, তোর ভবিষ্যতে কাজে লাগবে। তোর চিকিৎসা আটকে থাকবে না। তোর মা যেভাবেই হোক তোর চিকিৎসা চালিয়ে যাবে।
হুম, তাতেও যদি কোনো লাভ হতো।
তুই এত বুঝতে যাচ্ছিস কেন আমি সেটাই তো বুঝতে পারছি না। তোর ব্যাপারটা বোঝার জন্য তো আমরা সবাই আছি। কে বলেছে তোকে এত বুঝতে?
না, কে আর বলবে, বেকার এতগুলো টাকা জলে যাবে। মা তো অনেক কষ্ট করে উপার্জন করেছিল টাকাগুলো।
জলে তো নাও যেতে পারে, তুমি তো সেই ফাইভ পার্সেন্টের মধ্যেই পড়তে পারো, যারা সুস্থ হয়ে উঠতে পারে, তাই না? আমাদের তো আশা নিয়ে বাঁচতে হবে ডিঙ্কা।
তোকে একটা কথা বলা হয়নি আমার, কিন্তু একটা সুখবর আছে। তোরা ডাক্তারের কাছে ছিলি, কিভাবেই বা শোনাতাম, তাই ওয়েট করছিলাম তুই এলে তোকে সুখবরটা দেব। ওই দিন আমাদের কোম্পানির প্রোগ্রামটা খুব ভালো রেসপন্স, অনেকে ফোন করে ফিডব্যাক দিয়েছে, অনেকে আবার অনেক প্রোগ্রাম আমাকে এশোর করেছে যে বিদেশে আমাদের প্রোগ্রাম হবে।
তাছাড়া একজন পরিচালকও ছিলেন সেখানে, তিনি বলছেন সিনেমায় প্লেব্যাক করবে তোকে দিয়ে।
হুম।
কি রে, উপল আঙ্কেল এত ভালো একটা খবর দিল আর তুই শুধু হুম বললি?
সময় থাকতে যদি নিজের ভবিষ্যৎটা গুছিয়ে নিতে, একটা চাকরি বাকরি করতে, তাও একটা কথা ছিল। তবে গান টান গিয়ে কারো চলে নাকি সারা জীবন?
তুমি যখন ওর সাথে থাকবেই না তখন ওর কিভাবে চলবে বা না চলবে সে নিয়ে তো মাথা ঘামাচ্ছ কেন? ক্ষুদ্র ব্রেনে চাপ পড়ে হ্যামারেজ হয়ে যেতে পারে তো, চুপ করে থাকো না।
আর যে সারা জীবন ওর চলবে না সেটা জেনেও তো তুমি যা ডিমান্ড করছো তাতে তো দেখছি কোনো খামতি নেই।
ডেফিনেটলি এটা তো আমারও একটা জীবনের ব্যাপার, মানে আমার জীবনটাও তো নষ্ট হয়ে গেল। আমরা তো ওরকম মেয়ে নই যে ঘন ঘন বিয়ে করে নিজের জীবন সুরক্ষিত করব।
ঘন ঘন বিয়ে তুমি কেন করতে যাবে কিয়া? যদি একটা বিয়ের থেকেই তোমার এত কিছু অ্যাচিভ করা যায়, এত কিছু পাওয়া যায়, তাহলে তো তোমার জন্য স্পেশালি ঘন ঘন বিয়ে করার প্রশ্নই বা দরকারই ওঠে না, তাই না?
অ্যাকচুয়ালি কি এখন মনে হচ্ছে যে বিয়েটা তোমার কাছে একটা ইনকামের রাস্তা। ডিঙ্কার এই অবস্থা বলে তুমি ডিঙ্কার সঙ্গে থাকতে পারছো না, অথচ এতদিন ধরে ডিঙ্কা তোমাকে বলছে যে ও তোমার সঙ্গে থাকতে পারবে না। তখন তুমি আমাদের কি বলেছিলে? পরিষ্কার বলেছিলে যে এই বাড়ি ছেড়ে তুমি কোথাও যাবে না। যেই তুমি দেখলে ডিঙ্কা আজকে অসুস্থ, সঙ্গে সঙ্গে তুমি ডিসাইড করে নিলে যে তুমি ডিঙ্কার সঙ্গে আর থাকতে পারছো না। এই বদলটা তোমার মধ্যে কি করে হলো ডিঙ্কার অবস্থাটা দেখে? মানুষ হিসেবে তুমি নিজেকে কত নাম্বার দাও কিয়া?
অঙ্কিতা দি, ও মানুষ হিসেবে নিজেকে কত নম্বর দেয় সেটা বড় কথা নয়, অন্য লোকেরা ওকে কত নম্বর দেয় সেটা বড় কথা।
তুমি আমার সব ব্যাপারে কেন কথা বলছো আমি বুঝতে পারছি না Arna. You are just an outsider, সেটা কি তুমি ভুলে যাচ্ছ?
কিয়া, কে আউটসাইডার কে ইনসাইডার সেটা কে বিচার করবে বলো তো? যে ঘরের লোক তার অপারেশনের সময় টাকা পয়সা নিয়ে ডিল করে, সে কি ঘরের লোক?
আর বাইরের লোক যে ঘরের লোককে ক্ষতিপূরণ দিতে চাইছে, তখন সে কি করে বাইরের লোক থাকে সেটাও তো আমি জানতে চাই।
শোনো কিয়া, আমাদের কটা দিন সময় দাও, আগে ডিঙ্কার অপারেশনটা হোক, তারপর আমরা তোমার সাথে বসবো।
এক কোটি টাকা তুমি চাইছো, এক কোটি টাকা তো মুখের কথা নয়। আর তুমি চাকরি করে কতদিনে এক কোটি টাকা রোজগার করতে বলো তো? হ্যাঁ, ওই এক কোটি টাকা হয়তো আমরাও দিতে পারবো না, কিন্তু একটা কিছু।
কিন্তু আমি যে এক কোটি টাকার একটা টাকাও কমে রাজি নই।
এই, অনেকক্ষণ ধরে কথা শুনছি, কিন্তু যদি রাজি না থাকো তাহলে যা করার তুমি করে নাও।
রোহিত আঙ্কেল, আমি সত্যি কিয়ার সাথে থাকতে পারবো না। ওর সাথে থাকলে মানসিক এবং শারীরিকভাবে আমি অসুস্থ হয়ে পড়বো। এমনি তো আমি আর পারছি না রোহিত আঙ্কেল। আর কিয়া তোমায় বলছি, আমি গান গেয়ে তোমার পাই পয়সা সব চুকিয়ে দেবো। হ্যাঁ, একবারে হয়তো অত টাকা মেটাতে পারবো না, কিন্তু আমি কথা দিচ্ছি ধীরে ধীরে আমি তোমার সব টাকা মিটিয়ে দেবো গান গেয়ে।
এই ব্যাপারে তুই কেন কথা বলছিস? শুধু শুধু কথা বাড়াচ্ছিস তুই। প্রত্যুষ, আজ যদি সংকল্প বেঁচে থাকতো, তোর এই বিপদে সবার আগে এসে কিন্তু সংকল্পই দাঁড়াতো। সংকল্প নেই, আমি তো আছি। আমি যদি আমার কর্তব্য পালন না করি, সংকল্প যেখানেই থাকুক ও কিন্তু খুব খারাপ থাকবে। আর কিয়ার সঙ্গে তুই আমাকেই ডিল করতে দে।
অর্ণা, আমিও তোমার সাথে আছি। ডিঙ্কার ব্যাপারে তুমি আমার যা সাহায্য চাও আমি যতটুকু পারি আমি করব।
রোহিতবাবু, একটা কথা স্পষ্টভাবে বলে দিচ্ছি, এটা কারোর একার প্রবলেম না। এই প্রবলেমে আমরা ডিঙ্কার সাথে আছি, এই পরিবারের সাথে আছি। এই পরিবারে যারা ওয়েলউইশার, আমরা সকলে এই প্রবলেমটাকে একসঙ্গে ফেস করব।
আর আমরা সবাই যখন একসঙ্গে আছি, I am sure ওর টাকাটা আমরা দিয়ে দিতে পারবো আন্টি।
আর তারপর ডিঙ্কার জীবনে মুক্তি।
দেখি তাহলে তোমাদের সবার কত এলেম। যেদিন তোমরা আমাকে এক কোটি টাকা আর একটা ফ্ল্যাট দেবে সেদিনকেই আমি এই বাড়ি ছেড়ে যাব, আর না হলে নয়।
কি ব্যাপার ডিঙ্কা, হাসছো কেন?
না কিছু না রোহিত আঙ্কেল, কিরম ঠকে গেলাম তাই না? আসলে কিয়াকে দেখে কখনো ভাবিনি যে একটা মানুষ এত নিচে নামতে পারে, সত্যি বুঝতে পারিনি।
তুই বুঝতে পারিসনি, সে তোর ভুল। আমরাও কেউ কিন্তু বুঝতে পারিনি, ফলে আমাদেরও ভুল আছে। ও ডিগ্রেডেশন হয়নি, ও আগে এই মানুষই ছিল।
শোন ডিঙ্কা, আমি বলছি তোকে, তুই খুব শিগগিরই ভালো হয়ে যাবি, আবার আগের মতন হাঁটাচলা করবি। তোর মায়ের কথা তো কোনোদিনও বিফলে যায়নি, দেখিস আমার কথা ঠিক হবে।
অনেক নাম হবে তোর গানে, দিকে দিকে তোর নাম ছড়িয়ে পড়বে। এইটুকুই তো আমার আশা, আর এই আশাটুকু নিয়েই তো আমি বেঁচে আছি।
মিথ্যে সান্ত্বনা দিও না মা।
সান্ত্বনা দিচ্ছি না ডিঙ্কা, আমি মন থেকে যেটা বিশ্বাস করি সেটাই তোকে বলছি। সারা জীবন আমি অনেক ঠকেছি, অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি, কিন্তু ঈশ্বর আমাকে এই সুখ থেকে বঞ্চিত করবেন না, এটা আমি খুব ভালো করে জানি।